যারা টেনে টেনে ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ভিডিওটা 100% পুরো দেখে আসেন, কারণ এই ভিডিওটা আপনাদের খুব কাজে আসবে। যারা নতুন আছেন তাদের জন্য, যারা সিনিয়র আছেন তাদের না দেখলেও চলবে। আপনি কবুতরকে যেই খাবারটা দিতেছেন সেই খাবারটা হজম হইতেছে না। কবুতরের যদি খাবার হজম না হয় কবুতর কখনোই আসলে হাইটে যাবে না, কবুতর নিচ দিয়ে নিচ দিয়ে চরকাইতে থাকবে। কবুতরের জন্য তো কোনো ভ্যাকসিনই নাই, ঠিক আছে? তো আপনাকে আমি কোন ভ্যাকসিন করতে বলবো বলেন? এইরকম ছোট্ট গেদু গেদু বাচ্চা থাকলে ভাই কৃমির কোর্স করানো যাবে না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, বর্তমানে একটা কোশ্চেন খুব বেশি পাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা বলতেছেন যে আপনাদের কবুতর উঠতেছে 1 ঘন্টা 1.5 ঘন্টা উঠতেছে, কিন্তু কবুতর হাইট নিতেছে না। তো এইটা নিয়ে আসলে আপনারা খুব বেশি চিন্তিত যে কবুতর কেন হাইট নিতেছে না। আসলে ব্যাপারটা হচ্ছে যে আপনি যতক্ষণ কবুতর উড়াইতেছেন ততক্ষণই যে কবুতর হাইটে থাকবে এইটা কিন্তু ঠিক না, এরকম ধারণা প্রথম কথা ঠিক না। আপনি কবুতর উড়াইলেন, আপনার কবুতর 2 ঘন্টা উঠতেছে, ঠিক আছে, 2 ঘন্টার মধ্যে দেখা গেল 1 ঘন্টা ও হাইটে থাকলো, 1 ঘন্টা দেখা গেল ও নিচে থাকলো। কারণ হচ্ছে কবুতর যেটা করে হাইটে যায়, অনেক হাইটে যায়, আবার নিচে আসে। আমার কবুতরের ক্ষেত্রে এটা হয়, হাইটে যায়, আবার মনে করেন বামের সমান হাইটে এসে পড়ে, উপরে যায় নিচে যায়, উপরে যায় নিচে যায়। এটা একটা অনেকটা ওদের মনের আনন্দের খেলার মতো। হ্যাঁ, এখন যদি আপনাদের কবুতরের এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে ভাই এই ধরনের সমস্যার আমার কাছে সমাধান নাই। আপনারা যেই সমস্যা আমাকে বলতেছেন সেই সমস্যার সমাধান আমার কাছে নাই। কারণ হচ্ছে যে আমার নিজের কবুতরই এমন করে, এবং পাল্লাতে দেখা যায় যখন পাল্লা দিই তখন আমার কবুতরের সমস্যা টমস্যা হয় না। আর যদি বলেন আপনার কবুতর কোনোভাবেই হাইটে যাইতেছে না, সারাক্ষণ নিচ দিয়েই চরকাইতেছে, ঠিক আছে, সেটা সমস্যা। এখন সেটা সমস্যা কেন হইতে পারে? ব্যাপার হচ্ছে যে এই জিনিসটা সমস্যা হওয়ার যেটা কারণ সেটা হচ্ছে মোটা দানার খাবার। মোটা দানার খাবার বলতে যেটা বুঝাইতেছি আমি, ভুট্টা আছে, ছোলা আছে, ডাবলি আছে, এগুলা যখন অনেক পরিমাণে খাওয়ানো হয় তখন দেখা যায় কবুতর হাইট নিতে একটু ঝামেলা করে। তবে সবার কবুতরের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য না, অনেকের কবুতর এইটাতে অভ্যস্ত হয়ে গেছে, ঠিক আছে, এটা তার কাছে আসলে কোনো ম্যাটার না, ঠিক আছে, তার কবুতরগুলো এটা নিয়ে নিছে। একটা কথাই আছে না, অভ্যাস, অভ্যাস যেটা হবে সেটা আসলে হয়ে যাবে, ওইটাতে আপনি যাই খাওয়ান ও উড়বেই। তো এটা একটা হইতে পারে যে মোটা খাবার খাওয়ানোর কারণে সমস্যা হইতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে যে কবুতর যখন শারীরিকভাবে 100% ফিট থাকবে না তখনও কিন্তু এরকম হইতে পারে। তো আপনাকে আসলে এটা আপনাকেই খুঁজে বের করতে হবে, কবুতর আপনার সমস্যা আপনার সমাধান আপনাকেই বের করতে হবে, আমি কখনোই সমাধান বের করতে পারবো না, ঠিক আছে। তো আপনাকে বের করতে হবে আপনার কবুতর কেন এমন করতেছে। যদি আপনি বের করতে পারেন যে হ্যাঁ আপনি মোটা দানার খাবার খাওয়াইতেছেন এই কারণে এমন হইতেছে, তাহলে মোটা দানার খাবারটা একটু কমায় দেখেন কি অবস্থা দাঁড়ায়। তো আর হয়তোবা যদি একটু ঠান্ডা ঠান্ডা থাকে বা অন্য কোনো সমস্যা থাকে সেটাও সমাধান করার চেষ্টা করেন। তো ঠান্ডার জন্য এই মুহূর্তে আসলে যত লাইট ওষুধ দেওয়া যায়, এখন যেহেতু কবুতরের ঠান্ডা আছে, ঠিক আছে, যদি এই মুহূর্তে কবুতরের ঠান্ডা লাগে, যদি আপনি অ্যান্টিবায়োটিক দেন কবুতর কিন্তু দুর্বল হয়ে যাবে, উড়ে এত মজা পাবেনই না, পাল্লা তো দূরের কথা, ঠিক আছে। এই কারণে অ্যান্টিবায়োটিক থেকে দূরে থাকতে হবে।
তো ঠান্ডার ওষুধ কি দেওয়া যেতে পারে? এই মুহূর্তে বঙ্কোভেট দেওয়া যেতে পারে। বঙ্কোভেটে আসলে আপনার খুব লাইট একটা ওষুধ, কবুতরের আসলে খুব একটা ইফেক্ট ফেলে না কবুতরের উপরে, ঠিক আছে? আরেকটা কারণ হইতে পারে, সেটা হচ্ছে কবুতরের খাবার প্রপার হজম না হওয়া। আপনি কবুতরকে যেই খাবারটা দিতেছেন সেই খাবারটা হজম হইতেছে না। কবুতরের যদি খাবার হজম না হয় কবুতর কখনোই আসলে হাইটে যাবে না, কবুতর নিচ দিয়ে নিচ দিয়ে চরকাইতে থাকবে। তো খাবার হজমের জন্য কি করা যাইতে পারে? খাবার হজমের জন্য সালসা একটা সলিউশন। আপনার কাছে সালসা নাই, আপনি কিভাবে কি করবেন? সালসা না থাকলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি কার্বিনা খাওয়াইতে পারেন। আচ্ছা, তারপরে আপনি এপিটাইজার খাওয়াইতে পারেন, যেটা খাবার হজম করতে অ্যাটলিস্ট সালসার যে অন্যান্য গুণাবলী আছে সেটা তো বাদই গেল, কিন্তু আপনার কবুতর মনে করেন আপনার যে খাবার হজমের যে কাজটা সেইটা আপনার মনে করেন কার্মিনা টার্মিনা এগুলো দিয়ে হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা এই জিনিসটাও করে দেখতে পারেন। আর এপিটাইজারের ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে 1 লিটার পানিতে 2 গ্রাম এপিটাইজার দিতে হবে। একটা ব্যাপার হচ্ছে যেটা আছে সেটা হচ্ছে আপনি যদি গরম খাবার বেশি দেন, গরম খাবার বলতে আমি বুঝাইতেছি যেমন সূর্যমুখীর বিচি আছে, কুসুম ফুলের বিচি আছে, এগুলা দিলেও অনেক সময় খুব বেশি পরিমাণে দিয়ে ফেললেও কিন্তু কবুতর নিচ দিয়ে চরকায়। তো আপনারা এখন কোনটা আপনার হয়েছে সমস্যা, কোনটা হয়েছে সেটা তো আপনারা বুঝলেন বা জানলেন। এখন সেটা আপনারা কিভাবে সমাধান করবেন এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। এখন সেটা ওষুধ দিয়ে সমাধান করবেন নাকি খাবারটা মনে করেন ঠিক করে সমাধান করবে, এটা আপনাদের নিজেদের চিন্তা করতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে যে শীত চলে আসছে, এই শীতে কবুতরের কি যত্ন নেবেন, এটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এই শীতে কবুতরের প্রপার যত্ন না নিলে কবুতরের বিভিন্ন রকম সমস্যা হইতে পারে। বিভিন্ন রকম সমস্যা বলতে কবুতরের বাচ্চার পক্স হইতে পারে, কবুতরের ঠান্ডা লাগতে পারে, ঠান্ডা থেকে ঠান্ডাটা গাঢ় হয়ে কবুতর বমি করতে পারে, কবুতরের সালমোনিনা হইতে পারে, বহুবিধ সমস্যা। শীতে এই সমস্যা থেকে বাঁচতে হলে আগে ভ্যাকসিন করেন। এখন আপনারা বলতে পারেন ভাই ভ্যাকসিন করব কিভাবে, কোন ভ্যাকসিন করব? তো ভাই দেখেন, কবুতরের জন্য তো কোনো ভ্যাকসিনই নাই, ঠিক আছে? তো আপনাকে আমি কোন ভ্যাকসিন করতে বলবো বলেন? বাংলাদেশে ওইভাবে খুব একটা কবুতরের জন্য ভ্যাকসিন পাওয়া যায় না। কবুতরের জন্য যেসব ভ্যাকসিন আছে এগুলো বাইরের দেশ থেকে আসলে অনেকে আনে, সেগুলোর দাম অনেক বেশি এবং এগুলো সহজলভ্যও না। সুতরাং কবুতরের ভ্যাকসিন করাটা সর্বজনের জন্য সম্ভব হবে না। তো আপনারা যেটা করতে পারেন, আপনারা যে কোনো একটা বড় ওষুধের দোকানে গিয়া বলবেন হচ্ছে আমার ঠান্ডা প্লাস রানীক্ষেত দুইটার যে ভ্যাকসিন আছে ওই ভ্যাকসিনটা দেন। আপনারা এটা করতে পারেন, এটার খুব ভালো একটা ফলাফল আসলে কিন্তু আছে। আচ্ছা, গেল হচ্ছে ভ্যাকসিন করা। এবার আসেন হচ্ছে কৃমির কোর্স। কৃমির কোর্স করাইছেন কিনা? কবুতরের শীতের আগে কৃমির কোর্স করানোটা খুবই জরুরি, কারণ শীতে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। আর কবুতরের পেটে যদি কৃমি থাকে তাহলে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমলে কবুতরকে ঠিক করা খুব কঠিন। কৃমির জন্য আমি যেই কাজটা করি সেটা হচ্ছে আমি অ্যালভেন ওষুধটা ব্যবহার করি। হ্যাঁ, এটা মানুষের ওষুধ, বাচ্চাদের ওষুধ। 1 লিটার পানিতে 1 ml করে দেই অ্যালভেন। কৃমির ওষুধ খাওয়ানোর আগে পরে কি দিব ভাই? আমি কৃমির ওষুধ খাওয়ার আগে পরে কিচ্ছু দেই না, আমি শুধুমাত্র অ্যালভেন লিটারে 1 ml দেই, that's all.
একদিন খাওয়াই, এতে আমার হয়ে যায় ভাই। আমার আর কিছু আগে পরে লিভার টনিক টিভার টনিক এগুলো ভাই আমার খাওয়ানোর অভ্যাস নেই, আর আমার কবুতরের কখনো ওইভাবে প্রয়োজনও হয় নাই। হ্যাঁ, কিছু কবুতর যদি খুব বেশি অসুস্থ থাকে তাহলে সেটা আলাদা কথা, সেই কবুতরগুলার যতদিন সুস্থ না হয় আমি সেটা করি না। তারপরে কৃমির কোর্স করানোর ক্ষেত্রে আবার একটা মেজর বিষয় আছে। এইরকম ছোট্ট গেদু গেদু বাচ্চা থাকলে ভাই কৃমির কোর্স করানো যাবে না, কারণ হচ্ছে এইসব বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে, আর কৃমির কোর্স করাইলে কিন্তু কবুতরের শরীরে যত ধরনের পরজীবী আছে, ঠিক আছে, সব ধরনের পরজীবী কিন্তু কবুতরের পায়খানার সাথে বের হয়ে যায়। তো কৃমি যেমন একটা পরজীবী আছে কবুতরের শরীরে, এছাড়াও কিন্তু আরও ধরনের প্রয়োজনীয় ব্যাকটেরিয়া থাকে যেগুলো কবুতরের জন্য আসলে প্রয়োজনীয়। তো বাচ্চা কবুতরের যখন এই ব্যাকটেরিয়াগুলো মরে যায় তখন কিন্তু বাচ্চা কবুতরের পরবর্তীতে আসলে পুষ্টিহীনতা দেখা দিতে পারে, অসুস্থ হইতে পারে, বমিটিং সমস্যাও হইতে পারে। যেই সব কবুতরের ডিম আছে ওই ধরনের কবুতরেরও কৃমির কোর্স করানো উচিত না। কারণ হচ্ছে যে কবুতর যখন ডিমে থাকে তখন কিন্তু কবুতর একটা সাইকেলে ঘুরতে থাকে। কিরকম সাইকেল? সে সকালবেলা আপনার দেখা গেল আপনার নর কবুতর ডিমে তা দিতে বসলো, মাদি কবুতর দেখা যায় আবার মনে করেন রাত্রেবেলা বসলো, ওরা মোটামুটি বেশ একটা পরিশ্রমের মধ্যে থাকে। তো আর কৃমি করাইলে কিন্তু কবুতরের শরীরে স্ট্রেস হয়, কবুতরের কষ্ট হয়। এই কষ্টর মধ্যে যদি আপনারা ওকে কৃমির কোর্সের কষ্ট দেন ও তো নিতে পারবে না, এটা খুব সিম্পল বিষয়। এরপরে যেই শীতের যত্ন আছে, ঠিক আছে, সেটা হচ্ছে আপনার কবুতরের খাঁচা বা ধাপড়ি সেটা প্রপারভাবে ঢাকতে হবে। এখন ঢাকার বিষয়টা ডিপেন্ড করবে হচ্ছে আপনি যেই এলাকায় থাকেন সেই এলাকার আবহাওয়ার উপরে। আপনাদের ওইখানে যদি শীত থাকে তাহলে আপনারা মনে করেন ঢাকবেন, আর যদি দেখেন শীত নাই তাহলে ঢাকার দরকার নাই। যারা টেনে টেনে ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ভিডিওটা 100% পুরো দেখে আসেন, কারণ এই ভিডিওটা আপনাদের খুব কাজে আসবে। যারা নতুন আছেন তাদের জন্য, যারা সিনিয়র আছেন তাদের না দেখলেও চলবে। দর্শক কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।